গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এই যে উঠে ঠাকুরকে সেবা টেবা দিয়ে এবার কিন্তু আমি রান্নার দিকে চলে এসেছি। ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, কি করি না করি দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে আপনাদের। ঘরোয়া কাজকর্ম কি হয় না হয়, কি রান্না করি আজকে। আজকে অন্যরকম একটা রান্না করব, তার জন্য চলুন সেটাকে রেডি করে নিই। করতে রেডি করতেও টাইম লাগবে সেটা। চলুন আজকে কচুর শাক রান্না করব, তার জন্য দেখুন এক ঝুড়ি কচুর শাক নিয়ে নিয়েছি। কচুর শাক খেতে কারা কারা ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে কচুর শাক রান্না করবো, তাই কচুর শাকগুলো একটুখানি রেডি করে নিই, পরিষ্কার করে নিই। আর এখানে আছে চিচিঙ্গে আছে, সব আছে, সবজি আছে, পটল টটল আছে। দেখি কি রান্না করি না করি, পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন আগে কচুর শাকগুলো আমি রেডি করে নিই। মা আমাকে আজকে বৃহস্পতিবার, ওই জন্য ঠাকুরের বাসনগুলো সব মেজে দিচ্ছে। মায়ের এইগুলো করে, আবার এই ঠাকুরের বাসন, এই একটু সবজি কাটা, এইগুলো কিন্তু মায়েরই থাকে। এই যে সব মেজে দিচ্ছে বসে বসে, চান করে উঠে আমার কাজটা এগিয়ে দিচ্ছে। আজকে বৃহস্পতিবার, ওই জন্য চলুন মা কাজগুলো করে দিক, আর আমি ওইদিকে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি বন্ধুরা। চলুন করতে থাকি কাজ।
5 কিলো গাঁদা ফুল।
আমার সোনা বাবারা দেখুন আজকে দুজনে নতুন জামা পরেছে আবার, এই যে মাধব আর গোপাল।
ড্যাব ড্যাব করে দেখাচ্ছে।
দেখুন কি সুন্দর লাগছে দুজনকে আজকে। দুজনে আজকে নতুন জামা পরেছে, আর হাতে কি নিয়ে আছে, আলুর চিপস। আলুর চিপস খাবে তারা, দেখছেন? বলবেন জামাগুলো পরে ওদের ভালো লাগছে কি না।
বখাটে লাগছে।
ওর পাপা বলছে বকাটে লাগছে দুজনকে। দুপুরে কি সেবা দেওয়া হয়েছে, এই যে দুধ, চিড়ে, খেজুর আর মুরগি আর কলা, এটাই ওদের দুজনকে সেবা দেওয়া হয়েছে, দু ভাইকে। চলুন আর খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে দুপুরের। আর বৃহস্পতিবার, এই দাদাও পুজো দিয়েছে, ঘরের পুজো বৃহস্পতিবার। চলুন ঠাকুরের তো সেবা দেওয়া হয়ে গেছে, এবার নিজেদের সেবা করার টাইম হয়ে গেছে, তাই নিজেরা খেতে বসবো। চলুন কি রান্না করলাম, কচুর শাক তো কেটেইছি, আপনাদের দেখিয়েছি, আর কি কি করলাম চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রতিদিনই আপনাদের সঙ্গে আমি যাই করি না কেন আপনাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করি। চলুন কি করলাম, রান্না করেছি এই দেখুন, এই যে কচুর শাকটা এইটুকুনি দেখুন, এক ঝুড়ি দেখিয়েছিল একটা বড় পেতে কচুর শাকটা করলাম ছোলা দিয়ে, আর হচ্ছে পেঁপে দিয়ে ডাল করলাম, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে, আর করেছি চিচিঙ্গে পোস্ত।
দেরি হয়ে গেছে। বৃহস্পতিবারে হয় না।
এই যে চিচিঙ্গে এনেছি, চিচিঙ্গে পোস্ত। এই যে আপনাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, এখানে ছেলেকেও দিয়েছি, আমার মাকেও দিয়েছি। এদের বসতে বলছি, এদের প্রসাদটা খাও।
হ্যাঁ।
চলুন সব এদের খেতে দিয়ে দিয়ে আস্তে আস্তে।
আর দিস পরে।
আর দিচ্ছি না।
শোনা, আর চলে আয়।
তুমি খাও তোমরা।
এ বাবা, কি জল, কি জল নিয়ে চলে এসেছি।
এই যে ওই জলটা, খাওয়া জলটা মা ভুল করে অন্য জলের মধ্যে ঢেলে নিচ্ছে।
কি জল!
চলুন খাওয়া দাওয়া করে নিই দুপুরে। যদি দুপুরে খাওয়া দাওয়াটা আপনাদের ভালো লাগে বা আমার সারাদিনের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকবেন, একটা লাইক শেয়ার কমেন্ট করবেন দাদাভাই দিদিভাই। চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।